আসসালামু আলাইকুম, আমি Bismillah farm ওরফে সিয়াম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব আমরা যারা বাজারে মুরগির ডিমগুলা পাই ওই ডিমগুলা কোথা থেকে আসে এবং এর বড় বড় জায়গা, বড় বড় খামারগুলা দেখবো। মানে এগুলো আপনারা অবভিয়াসলি অনেক কম বেশ সবাই জানেন, এগুলো হচ্ছে লেয়ার মুরগির ডিম, যেগুলো লাল ডিম হয়ে থাকে। তো আমরা আজকে এই লাল ডিমের মূল ফার্মে যাব, যেটা হচ্ছে আমার চাচার আছে। ওরকম আমাদের চাচা সাতটা না আটটা শেড, মানে আটটা খামার আছে ওদের। তো এটা আছে হচ্ছে আপনার কক্সবাজারের আগে যে সাতকানিয়া, ওই সাতকানিয়াতে। তো আমি চলে আসছি কুমিল্লা থেকে সাতকানিয়া এই জায়গাটা দেখার জন্য, একমাত্র শুধু এই ফার্মটা দেখার জন্য আমি চলে আসছি এইখানে, প্রায় আট ঘন্টা জার্নি করে। তো আমরা এখন সরাসরি চলে যাব আমাদের খামারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে খামারটা, এটা হচ্ছে আমাদের আহ, চাচার ফার্ম। এগুলো হচ্ছে এখানে প্রায় সাতটা না আটটা ফার্ম আছে এরকম। তো ছোট ছোট আরো কয়েকটা আছে, কিন্তু বড় বড় শেড চার, সাতটা থেকে আটটা। তো আমরা আজকে আপনাদেরকে খুলে একদম সবকিছু দেখানোর চেষ্টা করব এর মধ্যে আমরা কি আছে। তো আমরা সরাসরি এখন চলে যাব হচ্ছে আমরা খামারের ভিতরে। তো খামারের ভিতরে ঢোকার পর দেখলাম যে এখানে অনেক অনেক মুরগি, যেখানে হাজার হাজার মুরগি আছে এই ফার্মে। মানে এই ফার্মে হাজার মুরগি আছে, তারপর পরের ফার্মে হাজার হাজার মুরগি আছে। মানে এখানে যতগুলো মুরগি দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ডিমের জন্য উপযোগী, মানে এগুলো কিন্তু ডিম পাড়া রানিং মুরগি। তো আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা ডিম ধরে দেখালাম, এগুলো হচ্ছে খাঁচার শেড শেড মুরগি। এখানে প্রত্যেকটা খোপে কিন্তু আপনার তিনটা করে মুরগি থাকে। তো প্রত্যেকটার মধ্যে তিনটা করে মুরগি থেকে প্রত্যেকটার মধ্যে কিন্তু তিনটা করে ডিম পাওয়া যায়। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এখানে কিন্তু হাজার হাজার মুরগির ডিম পাওয়া যায়। আপনি যদি দৈনিক এখান থেকে হাজার হাজার মুরগির ডিম পান, সংগ্রহ করেন, তাহলে আপনার এগুলো যদি আপনার দশ টাকা পনেরো টাকা দশ টাকা তো নিম্ন বিক্রি করা হবেই, কারণ এখানে কিন্তু বর্তমানে ডিমের দাম কিন্তু অনেক বেশি, আপনারা সবাই জানেন। তো এগুলো হচ্ছে আপনার এখানে যদি দশ টাকা পিস করে পরে আপনার মাসে কত লাখ টাকা পড়বে আপনি যদি এগুলোকে সুন্দর মতো পরিচালনা করতে পারেন। তো এখানে একজন দেখতে পাচ্ছেন ও হচ্ছে ডিমগুলো কোরাচ্ছে। তো আমরা এখানে দেখা-, দেখাচ্ছি এখানে অনেক অনেক ডিম কেস করা আছে। এরপর চলে যাবো আমাদের পরবর্তী খামারে। তো পরবর্তী খামারে এখানে চলে যাচ্ছে, এখানে পরবর্তী খামারে এরকম শেড শেড আরো মুরগি আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেক শেডের মুরগি। তো এখানেও হচ্ছে রানিং ডিম পাড়া, সবগুলো কিন্তু রানিং ডিম পাড়া। তো একটা কথা বলে নি, এখানে হচ্ছে আপনার ছোট বড় মেজো সব সাইজের কিন্তু মুরগি পাওয়া যায়, শুধু লেয়ার মুরগি। তো এখানে আপনাদেরকে সব সাইজের মুরগি দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এই পাইপের মধ্যে যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই পাইপে হচ্ছে খাবার দেয় আর একটা বাটি করে হচ্ছে ওরা পানি দেয়। তো আপনাদেরকে আমি ভিডিওটা সুন্দর করে টা-, টানে টেনে দেখাচ্ছি, কারণ আপনার ভিডিওটা যদি না টেনে দেখায় ভিডিওটা কিন্তু অনেক অনেক বড় হয়ে যায়। তো যার কারণে আপনাদেরকে আমি টেনে দেখাচ্ছি। তো পরবর্তী এখন চলে যাবো আরেকটা খাঁচা, যেমন আরেকটা খাঁচা না আরেকটা শেডে চলে যাবো, আরেকটা খামারে চলে যাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু পর পর এক একটা খামার, এগুলো কিন্তু সবগুলা একসাথে সংযুক্ত না, আলাদা আলাদা বড় বড় খামার। তো আমাদের এটা দেখা শেষ হওয়ার পর চলে যাবো আমরা হচ্ছে পরবর্তী খামারে। তো আবার চলে আসলাম আরেকটি খামারে, সেটা হচ্ছে আরেকটা শেড। এখানে প্রায় আপনাদেরকে সা-, চারটা শেড দেখানো হয়ে গেছে। তো এটাও আপনারা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ফ্যান লাগানো আছে, এগুলো কিন্তু আপনার বাইরে হচ্ছে ওদেরকে গরম, অনেক প্রচুর গরম, যার কারণে ফ্যান লাগানো হচ্ছে কিছুক্ষণ কিছুটা জায়গা পর পর। তারপর এটা হচ্ছে এখানে সিরিয়ালে ডিম পাওয়া যায়। এখানে আপনি আসলে ভাই এত এত ভালো লাগে এখানে এই জায়গাগুলো দেখতে। এরপর চলে আসলাম হচ্ছে আরেকটা শেডে, যেখানে হচ্ছে আপনার নিচে পালন করা হয় খাঁচায় আবদ্ধ না করে, কিন্তু এখানে ওরা হচ্ছে ডিম পাড়ে না, ওরা হচ্ছে আপনার এখান থেকে ডিম পাড়া উপর সময় হলে ওদেরকে হচ্ছে খাঁচায় আবদ্ধ করে নেওয়া হয়। তো এখানে হচ্ছে এগুলো কিন্তু ডিম পাড়া না, এগুলো ডিম পাড়তে আরো পনেরো থেকে বিশ দিন টাইম লাগবে। এখানে এগুলো কিন্তু অনেক বড় বড় মুরগি, তো আপনাদেরকে এখানেও দেখাচ্ছি। এরপর চলে যাবো হচ্ছে আমরা ছোট্ট খামার, মানে ছোট্ট খাঁচা, ছোট্ট বাচ্চাগুলোকে দেখা দেখানোর জন্য। এখানে আমরা দেখানো শেষ হওয়ার পর আমরা ছোট ছোট বাচ্চাগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার জিরো বাচ্চা, আপনার হয়তো জিরো থেকে পাঁচ দিনের বাচ্চা হবে এইগুলা। এগুলা কিন্তু লেয়ার মুরগি। তারপর আমরা এখান থেকে সবগুলো দেখানো শেষ হওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে বাসায় চলে যাব। তো আপনাদেরকে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তো আমি একটা একটা ভিডিও, এক একটা খামারের এক একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।